সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হত্যা চেষ্টা থেকে বেঁচে যাওয়ার পরদিনই রিপাবলিকান পার্টির জাতীয় সম্মেলনের জন্য উইসকনসিনে গেছেন। তিনি মনে করেন, আততায়ীর এমন আক্রমণের সময়সূচিতে পরিবর্তন অর্থহীন। মিথিলা নাজনীনের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
পূর্বঘোষিত সময়সূচি অনুযায়ী যুক্তরাষ্ট্রের উইসকনসিনের মিলওয়াকিতে রিপাবলিকানদের দলীয় সম্মেলনে যোগদানের কর্মসূচি ছিল সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। শনিবার সন্ধ্যায় পেনসিলভানিয়ায় সমাবেশে গুলি চালানোর পরও ট্রাম্প দলীয় কার্যক্রম এগিয়ে নিচ্ছেন আগের মতোই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্প জানান, তার সফর দুদিন পেছানোর কথা ভেবেছিলেন, তবে একজন আততায়ীর কারণে সময়সূচিতে পরিবর্তন করার অনুমতি দিতে পারেন না বলে জানান তিনি। প্রতি 4 বছরে একবার যুক্তরাষ্ট্রের প্রধান দুটি দল তাদের নিজ নিজ প্রার্থীকে হোয়াইট হাউসের জন্য চূড়ান্ত বলে মনোনয়ন দেওয়া হয় জাতীয় সম্মেলন থেকে। সে অনুযায়ী 15 থেকে 18 জুলাই চলবে রিপাবলিকানদের সম্মেলন। আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট প্রার্থীর নাম।
Disagreement is inevitable in American democracy. It's part of human nature.
অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট Joe Biden ট্রাম্পের ওপর হামলার প্রতিক্রিয়ায় বলেছেন, America কখনো সহিংসতার রাজনীতি সমর্থন করে না।
Politics must never be a literal battlefield or, God forbid, a killing field. I believe politics ought to be an arena for peaceful debate, to pursue justice, to make decisions guided by the Declaration of Independence and our Constitution.
television ভাষণে তিনি সবাইকে শান্ত থাকার আহ্বান জানান।
We stand for an America.
Mithila Naznin, Channel I.